Hello বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আর এখন সবাই আমার যা বন্ধুদের গ্রুপ সবাই নিজেদের লাইফে সেটেল, তাই আজকে রবিবার সবার ছুটি ডিউটির, আজকে সবার উইকঅফ আছে, তাই আজকে সবাই মিলে একটা জায়গায় যাব, সেই জায়গাটা তোমাদের দেখাবো। আর আমার বন্ধু সবাইদের সাথে তোমার পরিচয় করিয়ে দেবো তোমাদের। তাই আজকে যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা দেখার জন্য পুরো ভিডিও তোমাদের দেখতে হবে, তাই সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে বাবা, ওখানে
হুম, সব পাঠিয়ে দিয়েছি, এখন কিছু নেই। হুম, গাছগুলো কেটে দিয়ে অনেক ন্যাড়া লাগে। এইখানটা কি সুন্দর আগে গাছগুলো ছিল, এই জায়গাগুলো কেটে দিয়েছি।